সত্য, প্রেম, পবিত্রতা, মানুষেতে ভালোবাসা। মতুয়া মানে নতুন সমাজ, নতুন একটি আশা। আজকে সার্বজনীন কেন্দ্রীয় কালীবাড়ি গোপালগঞ্জে আমাদের যে পুণ্যবম্ব শ্রী শ্রী হরিচাঁদ মন্দির রয়েছে, এই মন্দির প্রাঙ্গণে আমাদের গোপালগঞ্জের মতুয়াদের অন্যতম শ্রেষ্ঠ সংগঠক মতুয়া সুবল রায় দাদাকে আমি শ্রদ্ধা জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মতুয়ার জীবন্ত কিংবদন্তি মতুয়া সতীশ ভক্ত মহোদয়, স্যারকে প্রণাম জানাই। আমাদের মাঝে সংগঠনের সাধারণ সম্পাদক মতুয়া সুভাষ বালা মহোদয় রয়েছেন। এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আজকে কাড়ারগাতি আমার যে শ্রদ্ধাভাজনের উপলক্ষে আজকে এই আয়োজন, তাদের সবাইকে আমি শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা। রয়েছেন দুই ব্যাংক কর্মকর্তা, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাঁচ মিনিট সময় সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলব। এই সনাতন ধর্মের সবচেয়ে আমি মনে করি সেরা আইডিওলজি এটা হচ্ছে গার্হস্থ্য ধর্ম, যেটা মতুয়ারা বিশ্বাস করে। আজকে যেজন মারা গিয়েছেন, ইনি যদি সন্ন্যাসে যেতেন, মারা যাওয়ার পরে তার খোঁজ খবর কে রাখতো না রাখতো, সে কোথায় থাকতো না থাকতো, এটা জীবনেও কোনোদিন খোঁজ খবর পাওয়া যায় না। বলছে এই গার্হস্থ্য ধর্মের মাধ্যমে সারা পৃথিবী এই সভ্যতাটা টিকে আছে। আপনি ইউরোপ মহাদেশে দেখেন, ওখানে আঠারো বছর বয়স হলে পরেই ছেলেমেয়েরা আলাদা হয়ে যায়, ওই মা বাবা পৃথক থাকে এবং মৃত্যু শেষ পর্যন্ত যে কোনভাবে হয় এর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। সর্বশেষ সেখানে সংসার সভ্যতাটা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশে পরিবার, পরিবার থেকে সমাজ, সভ্যতা, এই পরিবারই হচ্ছে ক্ষুদ্র ইউনিট যেটা কিনা এই আধুনিক সভ্যতাটাকে টিকিয়ে রাখে। আপনি এই যত মোবাইলাইজেশনের যুগ আসবে তত দেখবেন একাকিত্ব, এই বহুত্ব পরিবার এবং আস্তে আস্তে বিচ্ছিন্নতায় এমন একটি সময় আসবে মানুষ মানুষকে হিংসার চোখে দেখবে, মানুষ মানুষকে মানে সহ্য করতে পারবে না। এখনই দেখেন মানে যে পরিমাণে কিশোর গ্যাং বেড়েছে, এই আধুনিকতার ছায় আমাদের জীবনটা একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তার মধ্য থেকে HORICHAD THAKUR ঊনবিংশ, বিংশ এবং একাবিংশ শতকে এই যে যে আইডিওলজি দিয়ে গেছেন মতুয়া দর্শন, এই দর্শনটা আমরা একটু একটু করে চেষ্টা করছি জানার। জানতে গিয়ে দেখি শুধু ভারতীয় উপমহাদেশ না, পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন হচ্ছে মতুয়া দর্শন। তার ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝবেন।
আমাদের সনাতন ধর্মে প্রায় আঠাশ জন অবতার আমরা খোঁজ জানি, দশ জনের নাম জানেন। এই আঠাশ জন অবতার এরা আমাদেরকে উদ্ধার করতে এসেছিলেন। কিন্তু এই ফরিদপুরে আমার স্যার বলে গেলেন সন্ডারল্যান্ড বলা হতো বৃহত্তর ফরিদপুরকে, সন্ডারল্যান্ড। এবং এই বাংলায় প্রবেশ করলে পরে তার প্রায়শ্চিত্ত করা হতো। এই সমাজটার কথা বলতেছি, এখানে কেউ আসলে প্রায়শ্চিত্ত করা হতো। বলতো সংস্কৃত শাস্ত্র জাত যে ভারতীয় সভ্যতা সবসময় এই বাংলাকে এটা নিষ্পেষিত, নির্যাতিত বা মানে অস্পৃশ্য একটি জায়গা হিসেবে তুলে ধরত। তো আমার HORICHAD THAKUR এমন একটি আদর্শ নিয়ে আসলেন যেটা কিনা দুইশো বছর যাবৎ এখনো প্রবাহমান। বলছে হরি হতে হচ্ছে হর, রি হচ্ছে গৌরীর রি, শিব এবং আদ্যাশক্তির এই দুটি মিলনে আমাদের হরি। তো এই হরি যাদের হৃদয়ে থাকে তারা এই পৃথিবীর সমস্ত কিছুর অধিকারী হতে পারে। আমরা গানের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে আমরা চাই এই যে যিনি পরলোক গমন করেছেন, এখানেও মানে ধর্মটাকে তখনই প্রগতিশীল বলবেন যখন প্রশ্ন করে উত্তর পাওয়া যায়। আজকে যারা তার গুরুজনের উদ্দেশ্যে দুটি প্রার্থনা সভা করেছেন, আমরা প্রার্থনা করব তার বিদেহী আত্মা হরিলোকে পৌঁছক এবং তার পরিবার, আত্মীয় স্বজন সবাই সুস্থ সুন্দর দেহে থাকুক এবং এই হরিনামে যেন মাতোয়ারা থাকে। সকল হরিভক্তের কাছে আজকে আর ডিপে গেলাম না, আর অন্যান্য আলোচক আছে, সবাই প্রত্যেক মাসিক হরিসভায় এখানে আসবেন। আমাদের মতুয়া দর্শনটার এই আন্দোলন সবচাইতে যে সর্বশ্রেষ্ঠ ইউনিট এবং গ্রামীণ ইউনিট এই হরিভাষা, হরিসভা বা হরিবাসর, এটাকে টিকিয়ে রাখতে হবে, তাহলে এই মতুয়া দর্শন সারা জীবন বেগবান্বিত হবে। আমাদের আন্দোলন সেদিনই থামবে যেদিন এই ভারতীয় তথা পৃথিবীর সমস্ত মানুষ সমান ভাববে, সাম্যবাদ যেদিন প্রতিষ্ঠা হবে। সকলকে হরিপ্রীতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় জগন্নাথ।